মালদায় বিজেপি নেতার কাছ থেকে উদ্ধার প্রায় দু লক্ষ টাকা পুলিশের নাকা চেকিং এ উদ্ধার নগদ টাকা বাজেয়াপ্ত করল নির্বাচন কমিশনের ফ্লাইং মালদহ শহরের রবীন্দ্র এভিনিউ এলাকার ঘটনা দুপুরে চার চাকার গাড়ি সহ ওই বিজেপি নেতাকে আটক করে পুলিশ এবং ফ্লাইং স্কোয়াড উদ্ধার হয় এক লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা শান্তনু ঘোষ নামে ওই নেতা বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক পদে রয়েছেন ব্যবসার টাকা ব্যাংকে জমা করতে যাচ্ছিলেন বলে দাবি করেন তিনি টাকার সঠিক উৎস জানাতে না পারায় বাজেয়াপ্ত করা হয় নগদ অর্থ দাবি কমিশনের প্রতিনিধিদের নির্বাচনের সময় এভাবে নগদ টাকা নিয়ে যাতার নিয়ম বহির্ভূত আমরা চেক করছিলাম বিভিন্ন আজকে এখানে একটা গাড়ি চেকিংয়ের সময় ধরা পড়ে এবং সেখানে চেক করতে গিয়ে একজনের কাছে এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ধরা পড়ে

আমরা এখনো কোনো করতে পারি না নেতা হন না কেন কমিশন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বললেন তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী নির্বাচন কমিশনের অর্ডার অনুযায়ী চারিধারে নাকা চেকিং হচ্ছে আজকে এই আমাদের রবীন্দ্রনাথ স্ট্যাচুর পাশেই একটা গাড়ি থেকে প্রায় দু লক্ষ টাকা এটা উদ্ধার করেছে পুলিশ তদন্ত করে দেখছে যে কি কাজে এটা ব্যবহার হবে এবং কোন দলের হয়ে যাচ্ছে সেটা দেখছে দেখুন বিজেপি হোক তৃণমূল হোক কংগ্রেস হোক হোক নির্বাচন কমিশনের দায়িত্ব এটা বের করা আর আপনাদের কাজ হচ্ছে সঠিক তথ্যটা দিয়ে দেওয়া আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন সঠিকভাবে এর তদন্ত করবে

বোধহয় নাকা চেকিং চলছিল ওনার গাড়িটা দাঁড় করিয়েছেন দাঁড় করানোর পরে এখন এটা সিজ করছেন আমি আমার যা ডকুমেন্টস এগুলো দিয়েছি আমার আইটি রিটার্ন আছে আমি অফিসারদেরকে বলেওছি আমার বিজনেস আছে আমি সেটা সফট কপি দেখিয়েওছি ওনাদেরকে এখন ওনাদের যা ফর্মালিটি সেটা ওনারা করবে আপনি বিজেপির কি পদে আছেন আমি বিজেপির ডিসি জেনারেল সেক্রেটারি ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি কোন সাইড কোনটা দক্ষিণ আমার গাড়িতে কে গেছিলো তো টাকা পুনরা বলুন যা জানা যে টাকার উৎপত্তিস্থলটা আপনি জানাতে পারেননি কোথা থেকে আসছে প্রতি স্থল বলতে এটা আমার ব্যবসার টাকা সেইটা আরেক দিন দিয়ে আমার তার অ্যাকাউন্টে ডিপোজিট করার ব্যাপার ছিল সেটা যাচ্ছি সেটা করতে পেরেছেন হ্যাঁ সেটা ফুর করে ফুট দেখাতে পেরেছেন হ্যাঁ আমি ওনাদেরকে আমার লাইফে রিটার্নের সফট দেখি এই টাকাটা কিছু ব্যাপার যে টাকাটা আছে এই টাকার কিছু দেখ দেখানো ঠিক না না এটা আমার ব্যবসার কালেকশনের টাকা সেইটা আরেকজন আমার পাওনাদার আছেন যার কাছ থেকে আমি নিয়েছিলাম আর কি তাকে তার অ্যাকাউন্টে টাকা আপনার টাকা তো এখন করা হবে তাই বলছেন আমি এখনো পুরো ফার্মালিটি জানি কি বললো আপনাকে ফ্ল্যাং স্পয়েটে ওনারা এখন সিজ করবেন সেটা এখন আমাকে প্রুফ মানে ওনারা যা যা ডকুমেন্ট দিতে বলবেন সেটা রিকভারির জন্য আমাকে প্রসেস করে দেবেন আপনার নাম আর কি পদে আছে শান্তনু কি পদে আছেন বিজেপির বিজেপির আমি দক্ষিণ বাংলার জেলা সেক্রেটারি ব্যুরো রিপোর্ট উত্তরের প্রহরী